শুভ্রা, আমি শুধু বলিনি, যেদিন তোমার চোখে হঠাৎ ধরা পড়েছিল একটি হারিয়ে যাওয়া বিকেলের রং, সেদিন আমি সারাদিন চুপ করেছিলাম, কোনো কথা বলিনি, কিন্তু ভেতরে ভেতরে আমার সমস্ত আকাশ জোড়া ভেঙে পড়েছিল একটি অনুচ্চারিত কষ্টে। শুভ্রা, তুমি কি জানো, তোমার চলে যাওয়ার পরে আমি আর কোনো দিন নদীর কাছে যাইনি। জল এখনো বয়ে যায়, কিন্তু তার শব্দে তোমার কণ্ঠের কম্পন খুঁজি পাই না। তুমি মনে রাখো প্যারিস রোডের কথা। তুমি হেসে বলেছিলে, তুমি তো কিছুতেই বদলাবে না। আমি সত্যি বদলাইনি, শুধু এখন আর হাসতে পারি না। শুভ্রা, তুমি যদি একদিন ফিরে এসে জিজ্ঞেস করো এত চুপ কেন, আমি বলবো না কিছু, তোমার দিকে শুধু তাকিয়ে থাকবো, যেমন তাকায় ধূলিধূসর দুপুর একটা হারিয়ে যাওয়া বৃষ্টির অপেক্ষায়।